Hello guys, welcome back to my channel Tabassum ki দুনিয়াতে স্বাগত জানাই তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর ভালো না থাকলেও আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 4:30 বাজে। আর আমি কেন উঠেছি এত সকালবেলা, কী কারণে উঠেছি, কোথায় যাব তোমাদের সবটাই দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সকাল 6টা আর কুয়াশায় ভর্তি। আর আমার 4:30 উঠেও আমার কোনো কিছু হয়নি। কেন আমি না 4:30 উঠে নামাজ ফামাজ পড়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নামাজ পড়ে চা ফা খেতে তো আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। যেখানে যাওয়ার ছিল ফার্স্ট সকালে 5টার ট্রেনটা ধরার ছিল, সেটা হলো না, তো আমাদের লেট হয়ে গেছিলো। আর আমরা এই যে বেরিয়ে পড়েছি সব রেডি হয়ে। আর আজকে আমি যাব কলকাতায়। আর কলকাতায় যাব আমি একটা রিপোর্ট করতে। সে রিপোর্টটা খুবই খাতারনাক, ডেঞ্জারাস। তো যারা এন্ডোস্কোপি কোলোনোস্কোপি জানো সেটা তারাই বুঝতে পারবে কতটা কষ্টের জিনিস। তো তারপরেও আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, কেন আমিও চাই তোমরাও দেখো সেটা, সেই জন্য আমি এত কষ্টের মধ্যেও ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে আসার পরে ট্রেনটাও চলে আসলো। তো আমি মনে করলাম যে যাই হোক সকাল করে 6টা বাজে, তার মধ্যেও এত পাবলিক হয়ে গেছে ট্রেনে, তো একটুও বসার জায়গা পেলাম না। আর একটু বসার জায়গা বলতে একটুও পাইনি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো হাওড়া পর্যন্ত আমাদেরকে যেতে হয়েছে, এতই পাবলিক হয়ে গেছিলো। তো যাই হোক হাওড়ায় আমরা পৌঁছে গেছি। তো হাওড়ায় পৌঁছে গিয়ে আমরা ওলাও বুকিং করা হয়ে গেছে। আর ওলা যে বুকিং করেছি, আমরা সামনেটায় দাঁড়িয়েছিলাম যেনাকে বুকিং করা হয়েছিল যে ভাইটাকে, তো উনি কি করেছে, উনি এই যে লাল টি শার্টটা পরে দাঁড়িয়েছে উনি হচ্ছে ড্রাইভার। তো উনি আমাদেরকে ফোন করছে পাচ্ছে না, আমরা ফোন করছি পাচ্ছি না, এইভাবে মানে খুব মানে কনফিউজ হয়ে গেছিলো। আর উনি আমাদেরকে খুঁজেই যাচ্ছে আর আমরা বুঝতে পারি, কিন্তু আমরা ওনাদের সামনে দাঁড়িয়েছিলাম। যাই হোক অনেক কষ্টের পর পেয়েছিলাম, পেয়ে তারপরে আমরা গাড়িতে উঠে পড়ছি। আর অনেক মানে খোঁজাখুঁজির পরই আমাদের পেয়েছিল। তো তারপরে আমরা চলে যাচ্ছি ওই হাওড়া ব্রিজের ওপর থেকেই তো যেতে হবে। আর এই আগের ভিডিওটা তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, হাওড়া ব্রিজের ওপর থেকেই গেছি। কিন্তু যে আমরা কলকাতায় গিয়েছিলাম ওটা অ্যাপোলো হসপিটালে গিয়েছিলাম। আর যেনাকে দেখিয়েছি ওনাকেই আমি দেখাবো, কিন্তু উনি রিপোর্টগুলো টেস্টগুলো উনি করবে ওনার নিজের ল্যাবে। আর আমরা যেহেতু ওখানে যাচ্ছি আর তার মধ্যে এত একটা ভয় লাগছে, মানে কি হবে, কীভাবে কী হবে সেটা বুঝতে পারছি না। তারপরেও ভিডিও করতে করতে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। আর এখানে যেতে যেতে গাড়ির তেলটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য পাম্পে আসলো, একটা পাম্পে আমরা দাঁড়িয়ে আছি তেলটা নেবে বলে। তো আমাদের যাই হোক করে তেল ফেল নেওয়া হয়ে গেছে, নেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। তো দেখো রাস্তায় যাচ্ছি আর চারিদিকে বাড়ি আর বাড়ি, বেশি তখন তো সকাল, তো বেশি লম্বা অত ইয়ে ছিল না। তো দেখো কত বড় বড় বিল্ডিং, কত বড় বড় মানে বাড়ি। আর আমরা রাস্তায় গিয়ে যেতে যেতে আমরা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, মানে কোন দিকটা যেই লোকেশানটা দিয়েছিলো সেই লোকেশানটাই যেতে পারিনি, তারপরে উল্টো দিকে চলে গেছিলাম। তারপরে এই ভাইয়াটাকে জিজ্ঞাসা করলাম, উনি বলে দিল সব। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা বেরিয়ে চলে যাচ্ছি, একটু গিয়ে একটু আর একটু আগেই আমাদের ডাক্তারখানাটা পড়বে, তো বেশি দূর না। এই যে দেখো আমরা চলে এসেছি ডাক্তারের ল্যাবে, এটা নিজস্ব ডাক্তারের ল্যাব। আর এই যে এইখানে অনেক ডাক্তার বসে, অনেক অনেক ডাক্তার বসে এখানেও। আর এটা খুবই ভালো একটা ল্যাব, আর ডাক্তারবাবু তো খুবই ভালো। তো এখানে আমরা চলে এসেছি। আর এখানে যখন আমরা ঢুকছি, আমার যে এত কষ্ট হচ্ছিলো তোমাদেরকে আমি কি বলবো, মানে তখন আমাকে এত ভয় লাগছিলো, তারপরেও এত কষ্ট নিয়েও আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তখন আমার যা হচ্ছিলো সেটা আমি জানি কি বলবো তোমাদেরকে, এত কষ্ট হচ্ছিলো। তারপরে এইগুলো হচ্ছে রিসেপশান, এটা হচ্ছে সব চেম্বার, এটা ওটা সব পরীক্ষা হয়। ভিতরেও ল্যাব আছে, উপরে ল্যাব আছে, উপরেও সব পরীক্ষা হয়। আর আমরা যেতেই ফার্স্ট আমাদের সাইন নিয়ে নিল, আমার তো সাইন নিয়ে নিল, তারপরে ভাইয়ের থেকে সাইন নিয়ে নিচ্ছে যে সাইন করতে হবে। তো যখন ভাই সাইন করছিলো তখন আমার তো আরও ভয় লাগছিলো কী হবে এবার, আমাকে এবার ডাকছে ভিতরে পরীক্ষাটা হবে, এবার ডাক্তারবাবু চলে এসেছেন। তো আমি ভিতরে গিয়ে আমার যা অবস্থা হলো, মানে পুরো পাইপ, একটা গ্যাসের যে পাইপ হয় সে পাইপ ওর থেকে একটু সরু হবে, সেই পাইপ আমার গলার থেকে পুরো আমার নাভি পর্যন্ত, মানে গলার ভিতর থেকে গেছে পুরো পাইপটা, সেই নিয়ে পরীক্ষাটা হয়েছে, মানে এত কষ্টকর পরীক্ষা। আর আমরা চলে আসলাম একটু মানে রেস্ট করব বলে। আর ওখানেই একটা দাদা ভাইয়ের বাড়ি ছিল, মানে কি পার্ক সার্কাসে, সেই জন্য আমরা চলে আসলাম। আর লিফটে করে ওপরে উঠে ওনার বাড়িতে চলে আসলাম। যাই হোক, ওইখানটায় আবার রেস্ট করে আবার যে রিপোর্টগুলো আমার হলো সকালবেলা, ব্লাড বা ওই এন্ডোস্কোপি কোলোস্কোপি যেগুলো হলো, সেইগুলো রিপোর্ট আজকেই দিয়ে দেবে, আমি আজকেই পেয়ে যাবো। সে কারণের জন্য ডাক্তারবাবুকে দেখাবো বলে আজকে ওই দাদা ভাইয়ের কাছে মানে কিছুটা টাইম ওখানে রেস্ট করবো বলে চলে এসেছি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে আমাদের অনেকটা, তবুও যেইটুকু রেস্ট হয়েছে ওইটাই অনেক। আর আমার তো শরীর এতই ক্লান্ত হয়ে গেছে, আমি তো কিছুই করতে পারছিলাম না, এমন অবস্থা, আমি গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিলো না, এতই মানে এতই এতই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো আমাদের ওখান থেকে ফোন এসেছে যে রিপোর্ট হয়ে গেছে, ডাক্তারবাবু চলে এসেছেন। তো তারপরে আমরা ফের আবার দাদা ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে এবার ওইখান থেকে ডাক্তারটা দেখিয়ে আমরা বাড়ি চলে যাব। যাই হোক, আর মানে ওই বেলাটা পুরো দাদা ভাইয়ের বাড়িতেই আমরা রেস্ট করেছিলাম। তো আমরা ফের আবার ঘুরে আসবো এত দূর, সে কারণের জন্য আমরা এইটা করলাম যে ওখানে যদি দাদা ভাই আসে যেহেতু, ফের আবার বাড়িতে আসবো, ফের পরের দিন যাবো, এরকম করার থেকে একবারই দেখিয়ে রিপোর্ট দেখিয়ে চলে আসবো, সে কারণের জন্য আমরা করলাম। তো এইদিকে দেখো কত বড় বড় বিল্ডিং, কত বড় বড়। আর এইগুলো সকালবেলায় দেখেছিলাম বলে তাও তো মনেই হয়নি, কিন্তু এখন তো লাইটে ভর্তি। আর এইটা হচ্ছে কলকাতার বড় জিম, একটা বিশাল জিম। আমি অনেক ক্লোজ করে দেখিয়েছি, তবুও আসেনি। আর এই যে দেখো কত সুন্দরভাবে বিয়ে বাড়ি হচ্ছে, আর বড় বড় বিল্ডিংগুলো। আর এইসব সত্যি সন্ধেবেলার দিকে এইসব বিল্ডিংগুলো দেখলেই না মানে মনটা স্থির হয়ে যায়, মানে দেখতেই মন যায়, এত সুন্দর। আর রং বেরঙের লাইটিং, রং বেরঙের বিল্ডিং, মানে দেখলেই এত ভালো লাগে কি বলবো।
তো দেখো আমরা যাচ্ছি, গাড়িতেই আছি, এখন একটু যেতে হবে। আর এখানে মেন কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছি এটা হসপিটালে, অ্যাপোলো হসপিটাল। এখানে আগের বারে এসে আমি দেখিয়েছি, আর আমি নিজেই বুঝতে পারিনি আসলে এত লাইটিং না এত আমি বলছি এত সুন্দর। তো দেখো ডাক্তারবাবু যে চলে এসেছি, ডাক্তারবাবু এটা আমার, আর এই নিয়ে আমার টেস্ট করেছে, এই নিয়ে আমাকে দেখছেন এখন। আর মানে কি বলবো, ডাক্তারবাবুর পিছনে তো অ্যাওয়ার্ডে ভর্তি, এত বড়, মানে কি আমি তো দেখেই অবাক। মানে তারপরেই যাই হোক গাড়িতে ডাক্তারকে দেখিয়ে সব রিপোর্ট ফিপোর্ট করে গাড়িতে বসে পড়লাম। গাড়িতে বসে আমি হাওড়া ব্রিজে চলে এসেছি, মানে হাওড়ায় ঢুকছি। আর এটা হচ্ছে হাওড়ার ব্রিজটা। আর কত লাইট, কত লাইট ভর্তি হয়েছে, মানে কি বলবো। আসার সময় অত লাইট ছিল না, কেন সকাল ছিল, যাওয়ার সময় পুরো সন্ধে হয়ে গেছে, চারিদিকে লাইটে খালি লাইটিং, দেখার মতো লাইটিং ছিল। আর সত্যি কথা বলতে কি হাওড়া ব্রিজে আমি খুব কম, আমি সন্ধ্যের দিকে গেছি, খুব কম। কেন আমি সকালের দিকে যেখানে যাই এখানেই যাই সকালের দিকে, সন্ধ্যের দিকে আমি কোনো দিন এরকম লাইট আমি সত্যি বলছি আমি এতটা আমি দেখিনি এতবার। আমার হয়তো বেশিরভাগ দেখিইনি হয়তো এরকম। তো আজ সেদিনকে খুবই ভালো লাগছিলো। আর এই যে আমরা হাওড়া স্টেশনে আমরা চলে এসেছি। আর এখানে দেখো সব বাইরে যাওয়ার জন্য এদিক ওদিক সেদিক অনেক মানুষ অনেক কোথাও যাচ্ছে। আর ভর্তি রাস্তায় সবকে মানে যখনই গাড়ি থেকে নামছে সব, মানে হাওড়ার স্টেশন তো এমনিতেই জানো সব সময় পাবলিক, কোনো দিন খালি থাকে না। আর এই যে আমরা হাওড়ায় চলে এসেছি, এবার গাড়ি থেকে নামবো এবার আমরা। তো ভাই বললো তোরা ওইদিকে দরজাটা খুলিস না, এদিকে বাঁ দিকেরটা খোল, কেন ওইদিকে গাড়ি ফাড়ি যাচ্ছে। সেজন্য আমরা যাই হোক আস্তে করে খুলে আমি নেমে পড়েছি। আর দিদি ভিতরে আছে, তো উনি ব্যাগ ফ্যাগগুলো আমাদের দিচ্ছে আস্তে আস্তে করে। আর ব্যাগগুলো সব বার করে নিচ্ছে। আর ভাই ভিতরে বসে মানে ড্রাইভার ভাইকে ফোনপে করে দিচ্ছে। আর এই যে হচ্ছে হাওড়ার মানে স্টেশনের ভিতরের মানে বাইরের অংশটা, বাইরেরটা হাওড়ার স্টেশনে। তো আমরা চলে যাচ্ছি। আর এই যে এইখানটা একটা কি সবই ভালো, কলকাতায় বিল্ডিং ফিল্ডিং অনেক লাইটিং বিল্ডিং সবই ভালো, কিন্তু এইখানে যে পরিস্থিতিগুলো কিন্তু এত এক এক মানে জায়গায় নোংরা, এত নোংরা, এত গন্ধ, এত মানে কি বলবো তোমাদেরকে, এইটাই খারাপ লাগে। বাদ বাকি সবই ভালো। আর একটা দাদাভাই এত জোর ছুটছে ট্রেন ধরবার জন্যে, মানে পড়লে তো মরে এরকম ধরা। তো ভাই তো রেগে গেল যে আমরাও তো ট্রেন ধরবো, তো তোমার এত ছোটার কী আছে। আর মানে ভাইয়েরকে এত জোর ধাক্কা দিয়েছিল, মানে পড়তে পড়তে ভাই বেঁচে গেছে। আমরাও আস্তে আস্তে নামছি, কেন এখানে দেখতেই পাচ্ছ কত নোংরা আর কত মানে সব প্লাস্টিক পড়ে আছে, এক্ষুনি পা স্লিপ করতে একটা সেকেন্ড লাগবে না। তো আস্তে আস্তে আমরা উঠে পড়লাম। উঠে যাই হোক আমরা আবার এত খিদে পাচ্ছিলো কি খাবো, আগের বারেও যেখানে খেয়েছি এইবারেও সেখানেই আবার ভাই সব কিনলো এটা ওটা। তো এখানে এইটা হচ্ছে ট্রেন অন্য অন্য মানে লাইনে যাওয়ার, এটা হচ্ছে বর্ধমানে যাচ্ছিলো। আর এই যে ড্রাইভার ভাই মানে ইয়ে করছে, হরেন দিচ্ছে, বিশাল হরেন দিচ্ছিলো। আর এইগুলো সব দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে মেল। আর আমরা যাই হোক আমাদের ট্রেনটাও চলে এসেছিলো কিছুক্ষণের মধ্যে। আমরা যাই হোক ভাই ছুটে গিয়ে আমাদের জায়গাটা ধরে নিয়েছিল, কেন আমার তো শরীরটা এতই ক্লান্ত লাগছিলো, আমি তো দাঁড়িয়ে যেতেই পারতাম না। আর আমাকে ভাই ধারের দিকেই দিয়েছিল বসতে, যে তুই এখানে বস, হাওয়াটা লাগলে ভালো লাগবে।
আর আমার এই যদি ভিডিওটা বন্ধুরা তোমাকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এইভাবেই পাশে থাকবে আমার, আর সাবস্ক্রাইব করে দেবে। Thank.